হরে কৃষ্ণ ভক্তবৃন্দগণ, আগামীকাল এগারোই মে রবিবার পালিত হবে বৈশাখ চতুর্দশী তিথি শ্রী শ্রী নৃসিংহদেবের ব্রত উপবাস। তো কৃষ্ণ ভক্ত যদি জীবনের প্রতিটি কাজে সাফল্য লাভ করতে চান তাহলে অবশ্যই এই নৃসিংহ জয়ন্তীতে করুন সামান্য একটি ছোট্ট কাজ এবং ভগবান নৃসিংহদেবকে অর্পণ করুন বিশেষ এই একটি ভোগ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেকটা বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ অবধি দেখতে থাকুন। আগামীকাল এগারোই মে রবিবার নৃসিংহদেবের আবির্ভাব তিথি। এই তিথি প্রতিটা ব্যক্তি মাত্রই অবশ্যই পালন করা উচিত। ভক্তগণ, এই ব্রত পালন করার নিয়ম হলো সন্ধ্যাকালীন অবধি নির্জলা উপবাস। যদি কোনো ভক্ত নির্জলাভাবে উপবাস রাখতে অসমর্থ হয় তাহলে সারাদিন একাদশীর মতো অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। ভগবান নৃসিংহদেব বলেছেন, যারা এই জন্ম মৃত্যুময় চক্রে ভীত তারা এই পরম গোপনীয় নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করলে শতকোটি কল্পেও তাদের এই পৃথিবীতে পুনরাবৃত্তি হয় না, অর্থাৎ জন্ম হয় না। ভক্তগণ, এই গোপন ব্রত পালনের ফল অনেক গুণ বেশি। এক হাজার একাদশী ব্রত পালন করলে যে পূর্ণ হয়, এই একটি ব্রত পালনে তাহার সমান ফল লাভ হয়। শুধু তাই নয়, পূর্ণ ভক্তিযুক্ত মনে এই নৃসিংহ ব্রত পালন করলে দারিদ্র ব্যক্তি স্বয়ং লক্ষ্মী লাভ করে, আর পুত্রহীন ব্যক্তি পরম বিষ্ণু ভক্ত পুত্র সন্তান লাভ করে। এই পূর্ণময় ব্রতের ফল অসীম, যা এই একটি ব্রত যার ফল বর্ণনা করা যায় না। এই ব্রত পালন করলে হত্যাজনিত কোটি পাপ বিনষ্ট হয়ে যায়। যদি কোনো ব্যক্তি শুধুমাত্র এই ব্রতের মাহাত্ম্য কীর্তন করে তবুও সেই ব্যক্তির সর্বপাপ নষ্ট হয়। তাহলে ভক্তগণ বুঝতেই পারছেন, এমন একটি পূর্ণময় তিথির দিনে আপনি যে পূর্ণময় কাজ করুন না কেন সেটির ফল খুবই বেশি ভালো লাভ করবেন। তাই আজ আপনাদের আমি জানাবো মহাফলপ্রদ এই শুভ দিনে যে কাজগুলি আপনি অবশ্যই পালন করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, প্রথমে যেটি বলবো সেটি খুব সামান্য একটি জিনিস, তা হলো ময়ূরের পালক। আমাদের প্রত্যেকের জীবনে বেশ নানান সমস্যা, অর্থ সংকট কিছুটা, আবার কারো ক্ষেত্রে খুব বেশি সমস্যাগুলি পিছু ছাড়ে না। তবে ভক্তগণ, এমন পরিস্থিতি থেকে মুক্তি পেতে নৃসিংহ চতুর্দশীতে অবশ্যই গৃহে কিনে আনুন একটি ময়ূরের পালক। যদি কোনো ভক্ত নৃসিংহ জয়ন্তীর দিনে কোনো নৃসিংহ বা শ্রী বিষ্ণু মন্দিরে একটি ময়ূরের পালক নিবেদন করে তবে সেই ব্যক্তি আর্থিক দিক দিয়ে সফলতা লাভ করে এবং জীবনের সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাবে শুধুমাত্র ভগবানকে এই তিথিতে ময়ূরের পালক নিবেদনে।
দুই নাম্বার হচ্ছে নাগকেশর। ভক্তগণ, সম্পদ ও সঞ্চয়ের জন্য ভগবান নৃসিংহদেবকে নাগকেশর নিবেদন করুন এবং বাড়িতে নিয়ে আসুন একটি কড়ি। এই একটি কড়ি কাঁচা দুধ দিয়ে ধুয়ে ভগবান নৃসিংহদেবের চরণে তা অর্পণ করুন। কড়িসহ নৃসিংহদেবের বিশেষ পূজা করুন। পূজার শেষে সেই কড়িটি যেখানে আপনি টাকা রাখেন বা গয়না ইত্যাদি রাখেন সেই স্থানে রেখে দিন। এতে বন্ধুরা আপনার যা অর্থ আছে তা আরো বাড়বে এবং অতিরিক্ত ব্যয়ও বন্ধ হয়ে যাবে। এবার তিন নাম্বার হচ্ছে দই। ভক্তগণ, নৃসিংহ চতুর্দশীতে ভগবান নৃসিংহকে আমরা দুধ, দই, মধু, ঘি ও ফলের রস দিয়েই অভিষেক করি। তবে বন্ধুরা, দই অভিষেকের পাশাপাশি ভগবানের ভোগেও দই নিবেদন করুন। ভক্তবৃন্দগণ, এমনটি করলে ভগবান নৃসিংহ আমাদের প্রতি খুবই প্রসন্ন হন এবং আশীর্বাদ স্বরূপ সর্ব ঝামেলা থেকে মুক্তি পাবেন আপনি। যদি আপনি কোনো আইনি বিভ্রান্তিতে আটকে থাকেন এবং জীবনে অর্থের পিছু ছুটতে ছুটতে ক্লান্ত হয়ে পড়েছেন, তবুও ফল তেমন পাচ্ছেন না, তাহলে অবশ্যই কিন্তু বন্ধুগণ এই নৃসিংহ চতুর্দশীতে ভগবানের পুজোয় দই নিবেদন করুন। দেখবেন ভগবান নৃসিংহদেব আপনাকে সর্ব দুঃখ, মোহ ও বিপদ থেকে রক্ষা করবে। এবার যেটি বলবো সেটি হলো ভক্তগণ, বরফ মিশানো জল। অদ্ভুত হলো ভক্তবৃন্দগণ, বরফ মেশানো জল যদি আপনি এই নৃসিংহ দেবকে নিবেদন করেন তবে এর প্রভাবে আপনার জীবনের সমস্যাগুলি দূর হয়ে যাবে। এছাড়াও যে কোনো কর্মক্ষেত্রে বা ব্যবসায় উন্নতি ও প্রতিযোগিতায় প্রথম হতে চাইলে এই উপায় বেশ কার্যকারিতা তা প্রমাণিত। তাই কাল নৃসিংহ চতুর্দশীতে অবশ্যই ভগবান নৃসিংহদেবকে অর্পণ করুন বরফ মেশানো জল, সাথে নিবেদন করুন দুধ বা দুধের ছানা ও মিষ্টি। দেখবেন আপনি পরদিন থেকেই সর্বদিক থেকেই সাফল্য পেতে শুরু করেছেন। তো কৃষ্ণ ভক্তবৃন্দগণ, এবার সর্বশেষ প্রশ্ন, নৃসিংহদেবের প্রিয় ভোগ কি? ভক্তগণ, নৃসিংহদেবের ভোগ হচ্ছে ফলমূল, পিঠা, পায়েস, মালপোয়া ইত্যাদি সর্বভোগই ভগবানের প্রিয় খাবার। তবে বন্ধুরা, এমন একটি ভোগ আছে যা নৃসিংহদেবের খুবই প্রিয় একটি খাবার। সেই খাবারটির নাম হলো পানকম। ভক্তগণ, পানকম হলো শীতল জল, তালমিশ্রি, লেবুর রস এবং আদা দিয়ে তৈরি একরকম পানীয় যা নৃসিংহদেবের অত্যন্তই প্রিয় একটি খাবার। আপনারা অবশ্যই কাল নৃসিংহদেবকে তার এই প্রিয় খাবারটি নিবেদন করবেন। তো আপনাদের জানিয়ে দিই কিভাবে এই পানকম আপনারা তৈরি করবেন ভগবানের জন্য। তো প্রথমে চার কাপ ঠান্ডা জল নিন। এবার সেই জলে অর্ধেক চামচ এলাচি ক্রাশ করে দিন। এর মধ্যে দিন এক চামচ আদা রস, অল্প কেশর দিন।
একটি গোটা পাতিলেবুর রস দিন এই জলের মধ্যে। এবার দিন তাতে এক বাটি গুড়। এই সবগুলো উপাদান একসাথে মিশিয়ে তারপর ছেঁকে ভগবান নৃসিংহদেবকে সেই পানীয় নিবেদন করুন। এইভাবে ভক্তগণ খুব সহজেই আপনারা ভগবান নৃসিংহদেবের তার প্রিয় ভোগ অর্পণ করতে পারেন। এবার আমরা ভক্তগণ শ্রবণ করে নিব শ্রী নৃসিংহ চতুর্দশীর অপূর্ব মাহাত্ম্য কথাটি। প্রহ্লাদ বললেন, হে ভগবান, হে নৃসিংহরূপ, হে সকল দেবগণের আরাধ্য প্রভু, আপনাকে প্রণাম জানাই। আমি জিজ্ঞাসা করছি, হে প্রভু, তোমার প্রতি আমার ভক্তি কিরূপ উৎপন্ন হলো, কিরূপে আমি তোমার প্রিয় ভক্ত হলাম? শ্রী নৃসিংহদেব বললেন, হে বুদ্ধিমান, তবে একান্ত মনে তা শোনো। প্রাচীন কল্পে তুমি ব্রাহ্মণ ছিলে, কিন্তু বেদ পাঠ করনি। তোমার নাম ছিল বসুদেব এবং তুমি ছিলে বেশ্যাসক্ত। তোমার কোনো সুকর্ম ছিল না, কেবল একটিমাত্র আমার ব্রত করেছিলে। সে ব্রত প্রভাবে তোমার এরকম আমার প্রতি ভক্তি হয়েছে। প্রহ্লাদ বললেন, হে নৃসিংহ, হে অচ্যুতে, হে প্রভু, আমি কার পুত্র হয়ে কি করতাম? বেশ্যাসক্ত অবস্থায় কিভাবে তোমার ব্রত করলাম? দয়া করে তা সবিস্তারে আমায় বলুন। শ্রী নৃসিংহদেব বললেন, পুরাকালে অবন্তিপুরে এক বেদজ্ঞ ব্রাহ্মণ ছিল, তার নাম ছিল বসু শর্মা। ধর্মপরায়ণ ও বৈদিক ক্রিয়া অনুষ্ঠানে ছিল তৎপর। তার ভর্যা জগৎ প্রসিদ্ধা সুশীলা, প্রতিব্রতা ও সদাচারিণী। তাদের পাঁচ পুত্র ছিল। চারজন ছিল সদাচারী, বিদ্যবান, পিতৃভক্ত, কিন্তু কনিষ্ঠ পুত্রটি ছিল অসদাচারী, সর্বদা বেশ্যাসক্ত, সুরাপায়ী। সেই কনিষ্ঠ পুত্রটি ছিলে তুমি। নিত্য বেশ্যাগৃহে তুমি বসবাস করতে। এক বনমধ্যে তুমি ও সেই তোমার বান্ধবী বেড়াতে গিয়েছিলে। তোমরা মনে করেছিলে দিনটা বেশ ভালোই কাটবে, কিন্তু তোমাদের নিজেদের মধ্যে চরিত্র বিষয়ে বিশেষ রকমের কলহ বেঁধে যায়। তোমাদের মধ্যে মনোমালিন্যের কারণে মৌনভাবে তোমরা আলাদাভাবে একটি স্থানে এসে বসেছিলে। সেখানে তুমি অতি পুরানো ধ্বংসাবশেষ গৃহ নিদর্শন স্বরূপ কিছু ইট পাথর দেখেছিলে। সেই নির্জন স্থানে আলাদাভাবে উপবেশন করে তোমরা দুইজন ক্রন্দন করছিলে আপন আপন ভাবে। সারাদিন তোমরা অনাহারে ছিলে, এমনকি জল পর্যন্ত তোমরা পান করনি, সাথে সারা রাত্রিও তোমরা জাগরিত ছিলে। ক্লান্ত শরীরে দুঃখিত অন্তরে মনোমালিন্যভাবে তুমি সেখানে শুয়ে পড়ে প্রার্থনা করছিলে, হে ভগবান, হে শ্রীহরি, এ জগতের কত লোক সুন্দর, আমার মা বাবা কত সুন্দর ও ধর্মপ্রাণ, আমার ভাইরা কত সুন্দর, তারা নিষ্ঠাবান, চরিত্রবান, কিন্তু আমি অর্ধপতিত, আমি মহা মন্দমতি, আমি চরিত্রহীন, পথের পাগলের চেয়েও অধম। হে ভগবান, ভালো লোকেরা তোমার শরণাগত, আমি মূর্খ কারো শরণাগত নই, আমি অতি নিঃসঙ্গ, আমি বড় অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি, হে ভগবান, আমাকে বিশুদ্ধ জীবন দান করো।
এভাবে তুমি ক্রন্দন করছিলে, আর তোমার বান্ধবী সেও একান্ত মনে প্রার্থনা করছিল, হে ভগবান, আমি সমাজের মধ্যে সবচেয়ে জঘন্য স্তরের জীব, সভ্য সমাজ থেকে আমি বিক্ষিপ্ত ও বিচ্ছিন্ন। এ জগতে অনেক নিষ্ঠাবতী সাধ্বী সুন্দরী নারী রয়েছে, আর আমি মহাপাপী গণিকা বৃত্তি করে জীবন নষ্ট করেছি। প্রতিদিনই কেবল পাপের বোঝা বাড়িয়েছি। নরক যাতনা কতই না এই পোড়া কপালে অপেক্ষা করছে। ভদ্র সমাজে কেউ কোনোদিন আমাকে তাকাতেও চায় না। আমিও এই জগতের কোনো পথ খুঁজে পাই না। হে পরম করুণাময় ভগবান, যদি তোমার অহৈতুকী কৃপাদৃষ্টি আমার প্রতি থাকে তবে দয়া করে আমার এই জীবন পরিবর্তন করে দাও। এভাবে সে অকুল অন্তরে ক্রন্দন করতে লাগলো। নৃসিংহদেব বললেন, হে প্রহ্লাদ, সেই স্থানটি ছিল আমার প্রাচীন মন্দির। সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী, আমার আবির্ভাবের দিন। তোমরা উপবাসী ছিলে, রাত্রি জাগরণ করেছিলে, অর্থাৎ অজ্ঞানতা সারে তোমরা আমার পরম মঙ্গলময় চতুর্দশী ব্রত পালন করেছিলে। সেই ব্রত প্রভাবে তুমি এ জন্মে আমার প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছ। আর সে বেশ্যাও স্বর্গলোকে অর্পসরা জীবন লাভ করে ত্রিভুবনে সুখচারিণী হয়েছে। হে প্রহ্লাদ, আমার ব্রতের প্রভাব শোনো। সৃষ্টি শক্তি লাভের উদ্দেশ্যে ব্রহ্মা আমার এই চতুর্দশী ব্রত পালন করেছিলেন। ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে মহাদেব এই ব্রত করেছিলেন। স্বর্গসুখ লাভের জন্য দেবতারা চতুর্দশী ব্রত পালন করে থাকেন। যে সমস্ত মানুষ আমার এই ব্রতশ্রেষ্ঠ পালন করবে, শতকোটি কল্পেও তাদের সংসারে পুনরাগমন নেই। আমার ব্রত প্রভাবে অপুত্রক ভক্তপুত্র লাভ করে, দারিদ্র ধনশালী হয়, তেজস্বকামী তেজ লাভ করে, রাজ্যকামী রাজ্য পায়, আয়ুষ্কামী দীর্ঘায়ু লাভ করে। স্ত্রী লোকেরা আমার এই চতুর্দশী ব্রত পালন করলে ভাগ্যবতী হয়। এই ব্রত সৎপুত্র পদ, অবৈধ কর ও পুত্রশোক বিনাশনক দিব্য সুখপদ। স্ত্রী পুরুষ যারা এই উত্তম ব্রত পালন করে তাদের আমি সুখ ও ভক্তি মুক্তিফল দান করে থাকি। হে প্রহ্লাদ, দুরাত্মাদের আমার ব্রত পালনে মতি হয় না, পাপকর্মে সর্বদা তাদের মতি থাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কৃষ্ণ ভক্তবৃন্দগণ, অবশ্যই আগামীকাল রবিবার এই নৃসিংহ চতুর্দশীর দিন আপনারা অবশ্যই বিশেষ এই কাজগুলি পালন করার চেষ্টা করবেন এবং ভগবান নৃসিংহ দেবের এই প্রিয় ভক্তি অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন ভগবানকে অর্পণ করার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ।